মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। Bp Parvez vlogs থেকে আপনাকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা। চলে আসলাম সুপার রমনা নুরজাহান ক্রোকারিজ। এখানে উন্নত মানের বিদেশি গ্লাস রয়েছে, অনেক কিছু মানে দেয়াল সুকেসে সাজানোর জন্য যত কিছু প্রয়োজন এখানে পেয়ে যাবেন। তারপরে ভিডিওতে আমি আপনাদের যতগুলো জিনিস দেখাবো সব উন্নত মানের, মানে বাহিরের। যারা চাচ্ছেন বাসা বাড়ির জন্য মানে সুকেসের দেয়াল সুকেসে সাজাবেন তারা এখান থেকে নিতে পারবেন। এই যে এখানে সুন্দর ঘড়ি ঘড়ি রয়েছে, তারপরে যে অনেক কিছু সব বিদেশি বাইরের জিনিস আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন, পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারবেন। এই যে এই যে অনেক জিনিসপত্র রয়েছে, এই তারপরে অনেক গোল্ড, অনেক অনেক জিনিসপত্র দামি দামি রয়েছে এখানে রয়েছে। এই যে আমি ক্যামেরাতে ধারণ করতেছি, সব হলো বিদেশি, মানে একটা দেয়াল সুকেসের মধ্যে সাজাতে যতগুলো জিনিস প্রয়োজন আপনারা এখানে পেয়ে যাবেন আসলে। এই যে আমার ভিডিওটি অনেক সহকারে দেখবেন। Bp Parvez ব্লগের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা। এই যে কাচের গ্লাস, বিভিন্ন সুন্দর ডিজাইনের দামি গ্লাস রয়েছে। এই যে এইখানেও গ্লাস, এইখানেও গ্লাস, তারপরে এই যে নিচে হলো লবণ রাখার গ্লাস, ছোট গ্লাস রয়েছে এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে এই যে অনেক কিছু পেয়ে যাবেন আপনারা কম প্রাইসে, এখান থেকে নিতে পারবেন এমন নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা দামি দামি জিনিসপত্র এখান থেকে নিতে পারবেন, নিয়ে এবং ব্যবসা করতে পারবেন। এই আসলে ভিডিওতে সব কিছু দেখা যায় না, আপনার দোকানে না আসলে বুঝতে পারবেন না যে এখানে কত ধরনের জিনিস পাওয়া যায়। এই যে অনেক ধরনের জিনিস, স্টিলের বাটি থেকে শুরু করে দামি দামি জিনিস পণ্য ক্রয় বিক্রয় করা হয়, অনেক সুন্দর। আসলে ভিডিওতে সব কিছু দেখা যায় না। আপনারা এই যে চায়ের কাপ, পানির হটস্পট, বাচ্চাদের পানি রাখার হটস্পট, তারপরে যে উন্নত মানের চামিচ, চামিচ আপনারা পেয়ে যাচ্ছেন। যে আমি আবার দেখাচ্ছি সবগুলো মানে দামি, মানে বাইরের প্রোডাক্ট সবগুলো দেয়াল শোকেসে সাজানোর মতো, গুছানোর মতো সব জিনিসপত্র। এই যে এখানে অনেক কিছু পেয়ে যেতে পারেন। ভিডিওটি আপনাদের মাঝে এই পর্যন্তই। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বিপি পারভেজের ব্লগের পক্ষ থেকে আপনাকে স্বাগতম এবং আমার চ্যানেলটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।